আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয় তৃতীয় অধ্যায় digital device অর্থাৎ logic gate অংশের এক্স নর গেট বলতে কি বুঝি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা এই প্রশ্নটা দেখে নিব, এক্স নর গেট কি, তাই না? তো এক্স নর গেটের হচ্ছে একটি বিশেষ logic gate. এক্স নর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ নর। এটি একটি বিশেষ logic gate. বিশেষ logic gate দুইটি, এক্স অর আর এক্স নর, এক্স অর আর এক্স নর। তো এক্স or gate আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে এক্স নর গেট আলোচনা করব। তো এক্স নর গেটের সংজ্ঞাটা আমরা এইভাবে উপস্থাপন করতে পারি যে যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। ভালো করে লক্ষ্য করি, আমি এই যে সত্যক সারণীটা এখানে উপস্থাপন করলাম, এখানে এক্স নর এ আর বি ইনপুট আর ওয়াই হচ্ছে আউটপুট, ওয়াই সমান এ এক্স নর বি। তাহলে এইখানে লক্ষ্য করলে দেখতে পাই ইনপুট সমূহের মধ্যে এখানে শূন্য, এখানে এক, তাহলে এখানে এক কিন্তু বিজোড়, এখানে এক, এখানে শূন্য, এখানেও কিন্তু এক বিজোড়। আচ্ছা, সেজন্য বলা হয়েছে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। এটা হচ্ছে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এটা হচ্ছে এক্স নর গেটের প্রধান বৈশিষ্ট্য। এক্স নর গেট দিয়ে কিন্তু এই বোর্ড পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে, এই সত্যক সারণীটা দেওয়া থাকে, সেখানে এই প্রতীকটা দেওয়া থাকে না, বলা হয় যে উদ্দীপকের আলোকে লজিক গেটটি ব্যাখ্যা করো, তখন বুঝে নিতে হবে যে শূন্য আর এক মানে এক বিজোড়, এক আর শূন্য এখানেও এক বিজোড়, এখানে এক বিজোড় না, এখানেও এক বিজোড় না, তাহলে এক বিজোড় হলে আউটপুট শূন্য। এটাই হচ্ছে এক্স নর গেটের প্রধান বৈশিষ্ট্য, চেনার উপায়। আর এক বিজোড় হলে আউটপুট এক হবে, ওটা এক্স or gate, গত ক্লাসে আলোচনা করেছি সেজন্য। আচ্ছা, এখন আমাদের এক্স অর গেটের প্রতীকটা কীরকম হবে, এটা হচ্ছে সংজ্ঞা যে যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। আমি কিন্তু বারবার বিষয়টা বলছি, তারপরেও অনেক শিক্ষার্থী কিন্তু এটা মিস্টেক করে, সেই জন্য বারবার বলছি যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয় এক্স নর গেটে, এটা খেয়াল রাখবো। আচ্ছা, এক্স নর গেটের প্রতীকটা এরকম, মনে করি এ আর বি দুটি ইনপুট, তাহলে এক্স নর গেটটা হবে এরকম। এটা হচ্ছে এক্স অর, তার সাথে নট যুক্ত করে এক্স নর হয়েছে। এ বি দুইটি ইনপুট, আমি যদি এইটুকু বাদ দিই, শুধু এইটুকু বলি তাহলে অর, আবার এটার সাথে এটা যদি যুক্ত করি তাহলে নর, নরের উপরে যদি এই প্রতীকটা দিই তাহলে এক্স নর।
আর এটার ফাংশন হচ্ছে এক্স নর বি। আমরা ওয়াই সমান যদি মনে করি এটার আউটপুট ওয়াই, তো ওয়াই সমান এ এক্স অর বি হয়েছে, কিন্তু এই গোল্লাটার কারণে উপরে একটা নট হবে। এবং এইটার আর একটা মৌলিক উপপাদ্য রয়েছে, যাকে বিভাজন উপপাদ্যের মধ্যে বলে মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন। এটা হচ্ছে যৌগিক এক্স অরের যৌগিক উপস্থাপন, বিশেষ লজিক গেট। কিন্তু এটার একটা বিকল্প সূত্র আছে A B plus A not B not, বিভাজন উপপাদ্য আমরা মনে পড়েছি। এবং এটা সমান এটা কিভাবে হয় আমি প্রমাণ করে দেখিয়েছি ইতিপূর্বের ক্লাসে, হয়তো তোমরা লক্ষ্য করেছো। তো যাই হোক, আমরা একটু মনে রাখবো এক্স নর এটা হচ্ছে যৌগিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন, কারণ এই X or gate, X nor gate হচ্ছে একটি যৌগিক লজিক গেট এবং বিশেষ লজিক গেট। আর এটাকে যদি মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করতে বলে তাহলে এটা সমান এটা মনে রাখতে হবে। এটা সমান এটা কেন হলো প্রমাণ করা যায়, আমি আরেকটা ক্লাসে দেখাবো, যদিও পূর্বে তো এবার আমরা এই সত্যক সারণীটা কীভাবে অঙ্কন করতে হয় সেটা একটু দেখব। তো আমরা জানি দুই চলক বিশিষ্ট এ আর বি যদি ইনপুট হয়, আর তাহলে এখানে আমরা লিখতে পারি ওয়াই সমান এ এক্স নর বি। আচ্ছা, এটা পড়বো কিভাবে? এ এক্স অর বি তার উপরে যদি নট হয়, এক্স অর এর উপরে নট থাকলে আমরা পড়বো এ এক্স নর বি, কারণ এটি এক্স নর গেট। আচ্ছা, ইনপুট যদি দুইটা হয় তাহলে 2 to the power 2 সমান 4টি বিন্যাস হবে, এটা তো আমরা জানি। এখানে এবং বিন্যাসে 0 এবং 1 দ্বারা আমরা এখানে ইনপুট সমূহ লিখব যথাক্রমে 0 থেকে 3-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, আর বাম দিকে 0 দ্বারা পূর্ণ করে দিব। এভাবে আমরা লিখতে পারি 0 থেকে 3-এর বাইনারি যদি বুঝে লিখতে চাই। আর যদি মনে করি যে না বুঝে আমার 0 থেকে 3-এর বাইনারি মনে রাখা জটিল, তাহলে আমরা একটু মুখস্থ করে রাখবো 2টা 0, 2টা 1, 0 1, 0 1। দুই চলক বিশিষ্ট বিন্যাস সবসময় লিখবো 2টা 0, 2টা 1, 0 1, 0 1। আর যদি বুঝে লিখতে চাই 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 0 থেকে 3 পর্যন্ত 4টা সংখ্যা, 4টা। এই ইনপুটের আলোকে আউটপুট কী হবে? আউটপুটটার জন্য এই যে আমি এখানে লিখে দিলাম বিজোড় সংখ্যক ইনপুটে 1 হলে আউটপুট 0 হবে, তার মানে কি এটা বিজোড় না, তাহলে 1। এখানে কিন্তু বিজোড়, তাহলে আউটপুট 0 হবে। এখানে বিজোড়, আউটপুট 0 হবে। এখানে জোড়, বিজোড় না, তাহলে আউটপুট 1। এক বিজোড় হলেই আউটপুট 0 এক্স নর গেটে, আর এক বিজোড় হলে আউটপুট 1 এক্স অর গেটে। এটা কিন্তু খেয়াল রাখবো। আচ্ছা, এখন যদি তিন চলক হয় A X nor B X nor C, A X or B X or C এর উপরে যদি নট থাকে আমরা পড়বো A X nor B X nor C. এই তিন চলক বিশিষ্ট যদি হয় তাহলে ছকটা এরকম হবে, এইভাবে আঁকতে পারি আমরা। লক্ষ্য করি এ বি সি, এটাকে এক্স অর তার সাথে নট যুক্ত করে এই এক্স নর হলো, তাহলে এটা সমান এই এক্স আউটপুট।
তিন চলক বিশিষ্ট এক্স নর। এখন তিন চলক বিশিষ্ট এক্স নর যদি হয় তার ট্রুথ টেবিল বা সত্যক সারণী কীভাবে আঁকবো? এইভাবে আঁকতে পারি। এই যে লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত আঁকলাম এ বি সি, দ্রুত অঙ্কন করলাম সময় সেভ করার জন্য। এখন এখানে কিন্তু তিনটা যদি চলক হয় তাহলে 2 to the power 3 সমান 8, সেজন্য 1 2 3 4 5 6 7 8টা বিন্যাস হবে, চারটা সারি বা রো হয়েছে। তো এই ক্ষেত্রে 0 থেকে 7-এর বাইনারি ভালো করে লক্ষ্য করি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি, 0 থেকে 7-এর বাইনারি। বাম দিকের এগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব, এটা বুঝে লেখা। আর আমি যদি মনে করি না আমি বুঝে লিখবো না, একটু মুখস্থ করে লিখবো, তাও হবে, সমস্যা নেই। 4 2 1 421, 4 2 1 যদি আমি মুখস্থ লিখতে চাই। 4 মানে কি 4টা 0 4টা 1, 2 মানে কি 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, আর 1 1টা 0 1টা 1। যদি বুঝে লিখতে চাই তাহলে 0 থেকে 7-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি। আর যদি মুখস্থ লিখতে চাই 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1, এইভাবে মিলিয়ে লিখবো বিন্যাসটা। আচ্ছা, এখন তাহলে এক্স নর গেটের আউটপুটটা কী হবে? এখানে ওই যে বিষয়টা মনে রাখতে হবে, এক বিজোড় হলে আউটপুট 0। এখন এক কখন বিজোড় হবে? যখন একই লাইনে একটা এক থাকবে তখন বিজোড়, তিনটা এক থাকবে তখন বিজোড়। আমি আবারও বলছি, একই লাইনে যখন একটা এক থাকবে তখন বিজোড়, আবার যখন তিনটা এক থাকবে তখনও বিজোড়। তো ভালো কথা, এখানে তো এক নাই, তাহলে এখানে 0 1, এখানে একটা এক তাহলে এখানে 0, এখানে একটা এক তাহলে এখানে 0, এখানে একটা এক না, বিজোড় না, তাহলে 1, এখানে বিজোড় তাহলে এখানে 1 লিখবো, 0 লিখবো, এখানে বিজোড় না তাহলে 1 লিখবো, এখানে বিজোড় না 1 লিখবো, এইখানে কিন্তু বিজোড় 0। আমি আবারও বলছি, বিজোড়, এই যেখানে লিখে দিচ্ছি আমি, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট 0 হয় এক্স নর গেটে। এখানে এক বিজোড় তাই 0 হয়েছে, এখানে এক বিজোড় তাই 0 হয়েছে, এখানে এক বিজোড় তাই 0 হয়েছে, এখানে এক বিজোড়, তিনটে এক মানে বিজোড় তাই 0 হয়েছে। এইভাবে আমরা এক্স নর গেটের সত্যক সারণী অঙ্কন করতে পারি। তোলা হয়েছে আমার সামনে যারা। এবার এক্স নর গেট তো আমরা কিছুক্ষণ আগে অঙ্কন করেছি, সেটা এখানে দেখাইলাম, এটা সত্যক সারণী এখানে অঙ্কন করেছি। এটা হচ্ছে এক্স নর গেটের সুইচিং সার্কিট। এখানে এ বি দুইটি ইনপুট আর এক্স হচ্ছে এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এক্স নরের এই। এবার আমরা একটা নতুন জিনিস দেখব, সেটা হচ্ছে এক্স নর গেট ব্যবহার করে তরঙ্গ আকৃতি কীভাবে নির্ণয় করব। মনে করি এ সমান এইটা, বি সমান এইটা, এই দুটো দেওয়া আছে, এটা কাল্পনিক প্রশ্ন দেওয়া আছে মনে করি। এখন এটার আলোকে এক্স নর ব্যবহার করে এক্স এর মান কি হবে এবং তার তরঙ্গ আকৃতিটা কীভাবে নির্ণয় করবো সেই জিনিসটা দেখব। আচ্ছা ভালো কথা, তো এখানে লিখি, প্রশ্ন যেটা দেওয়া আছে এ সমান মান লিখলাম, দেখে দেখে লিখলাম খুব সুন্দর করে 1 0 1 0 1, বি এর মান লিখলাম 0 1 0 0 1, যা আছে দেখে দেখে লিখলাম। এবার এই দুইটাকে যদি এক্স নর করি তাহলে আউটপুটটা কী হবে? তাহলে আউটপুট হবে এইটা, এক্সের মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কীভাবে পেলাম, ভালো করে লক্ষ্য করি। ওই এক্স নর গেটের বৈশিষ্ট্য একটু মনে করি, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য, তাহলে এখানে কিন্তু বিজোড় না, তাই এক হয়েছে। এখানে বিজোড় না, জোড়, তাই এক হয়েছে। উপরে এক নিচে শূন্য, এটা কিন্তু বিজোড়, সেজন্য আউটপুট শূন্য হয়েছে। উপরে এক নিচে, উপরে শূন্য নিচে এক, এটাও কিন্তু বিজোড়, তাই আউটপুট শূন্য হয়েছে। এখানে এক এখানে শূন্য, এটাও কিন্তু বিজোড়, তাই আউটপুট শূন্য হয়েছে। তাহলে এই দুইটার পরিপ্রেক্ষিতে যখন আমরা এক্স নর তরঙ্গ আকৃতি নির্ণয় করব তখন আউটপুটটা হবে, একটু খেয়াল রাখতে হবে ওই সংজ্ঞাটা, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য, এই তিনটা বিজোড়, সেই জন্য এখানে তিনটা শূন্য হয়েছে। আর শূন্য শূন্য মানে কি জোড়, তাহলে এক, এক এক জোড়, তাহলে এক, এক যখন একই লাইনে একটা থাকবে তখন বিজোড়। এখন এইবার তরঙ্গ আকৃতি কিভাবে আঁকবো? তরঙ্গ আকৃতি এক যখন থাকবে সিগন্যালটা উপরে থাকবে, আর যখন শূন্য হবে নিচে আসবে, এটা তো আমরা জানি, পূর্বের ক্লাসেও আলোচনা করেছিলাম। এক মানে কি সিগন্যালটা উপরে, এটা শূন্য, শূন্য সিগন্যালটা নিচে, আবার এক, তার সিগন্যালটা উপরে চলে গেছে, আবার শূন্য, তাহলে সিগন্যালটা নিচে এসছে, আবার এক, সিগন্যালটা উপরে গেছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এক সিগন্যাল উপরে, ডিজিটাল সিগন্যাল শূন্য অথবা এক, এক উপরে থাকবে মানে বিদ্যুৎ আছে, শূন্য নিচে মানে বিদ্যুৎ নাই। তাহলে এক এই যে উপরে, ডানের বামে দাগ, এগুলো সংযোগ দেওয়ার জন্য, এক উপরে শূন্য নিচে, এক উপরে শূন্য নিচে, এক উপরে। এবারে এটা দিয়ে একই, শূন্য প্রথমে, তাহলে সিগন্যালটা নিচে থাকবে, তাই না? এক উপরে গেছে, আবার দুইটা শূন্য মানে কি দুইবার নিচে, আবার একটা এক উপরে গেছে। এবারে এইখানে তিনটা শূন্য মানে কি তিনটা নিচে, এক দুই তিনটা নিচে, তিনটা নিচে, দুইটা এক মানে দুইটা উপরে। এইভাবে আমরা ডিজিটাল সিগন্যাল অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো এক্স নর গেট সম্পর্কে আজকে কী কী আলোচনা করেছি? সংজ্ঞা আলোচনা করেছি, এক্স নর গেট প্রতীক দুই চলক তিন চলক ব্যবহার করে সত্যক সারণী, সুইচিং সার্কিট এবং তরঙ্গাকৃতি সবগুলো আলোচনা করেছি। তো যদি বলে এক্স নর গেট ব্যাখ্যা করো, তাহলে আমরা এইভাবে বিস্তারিত যদি লিখতে পারি ভালোভাবে মার্কস, পূর্ণ মার্কস পাবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে আমি এক্স নর গেট ব্যবহার করে এই মৌলিক লজিক গেটের মাধ্যমে এক্স নর গেট কীভাবে বাস্তবায়ন করা যায় এটা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।